পঁচাশিতম বর্ষে বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটির বিশেষ আকর্ষণ মাটির টানে। আর মাটির সরঞ্জাম দিয়েই মণ্ডপ সজ্জা তৈরি করে দর্শনার্থীদের মন কাড়বে আশাবাদী পুজো উদ্যোক্তারা। রাজগঞ্জ ব্লকের বেলাকোবা বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি প্রতি বছর কোনো নতুনত্ব থিম তৈরি করে থাকে। এবছরও ব্যতিক্রম নয়। এবছর পুজো উদ্যোক্তাদের এক নতুন ভাবনা চিন্তা ছিল, সেই কারণেই মাটির সরঞ্জাম দিয়ে তৈরি করা হচ্ছে এই মণ্ডপ। মণ্ডপ তৈরি করতে ব্যবহার করা হচ্ছে মাটির ইট, ঘট, গ্লাস সহ বিভিন্ন মাটির সরঞ্জাম। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হচ্ছে কয়েক হাজার ইট। পুজোর বাজেট করা হয়েছে নয় লক্ষ টাকা। এই বিষয়ে পুজো কমিটির সম্পাদক প্রসেনজিৎ সরকার জানায়,
এবার দু হাজার চব্বিশ সালে বাবুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির আমাদের এবারে থিম মাটির টানে। আমাদের আনুমানিক নয় লক্ষ টাকা বাজেট আছে। না দেখুন, অ্যাকচুয়ালি আমাদের মানে আমাদের লক্ষ্যই ছিল যে মানে আর্টিফিশিয়াল কোনো জিনিস না, ন্যাচারাল জিনিস দিয়ে আমরা প্যান্ডেলটা তৈরি করার। আমাদের যে শিল্পী আছে বুম্বাদা, ওর চিন্তাধারার উপরে আমরা ছেড়ে দিই। ও দীর্ঘদিন ধরে আমাদের প্যান্ডেল করে, ওর উপরে ছেড়েছি। ওর ওর বক্তব্য ছিল মাটির টানে আমরা মানে অকৃত্রিম জিনিস দিয়েই প্যান্ডেলটা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন ইট, টালি, বিভিন্ন ধরনের সামগ্রী প্যান্ডেল তৈরি হচ্ছে। এখানে মূলত হচ্ছে ইট, আপনার টালি, তারপরে কিছু কাপড়ের কাজ কিছু আছে, লোহার পাইপের কাজ আছে দেখা যাচ্ছে, সারা পড়বে। মানে প্যান্ডেল এখন কেবল অর্ধসমাপ্ত, হয়তো পঞ্চাশ শতাংশ কাজই হয়নি। তাতে যে হারে লোক, রাস্তার লোক দাঁড়িয়ে এসে দেখে যাচ্ছে, তাতে আমার মনে হচ্ছে আমরা জায়গা দিতে পারবো কিনা সন্দেহ আছে। এটা আমাদের ষষ্ঠীর দিন উদ্বোধন। আমরা শোনেন, এই বেলাকোবা বাবুপাড়া পুজোটা এই অত্র এলাকার সবচেয়ে পুরনো এবং নামকরা পুজোর মধ্যে একটি। প্রতিবারে আমরা কিন্তু নতুনত্ব দেওয়ার চেষ্টা করি, প্রতিবারই ভিড় হয় এবং দর্শকরা জানে যে বেলাকোবা বাবুপাড়া গেলে আমরা নতুন কিছু স্বাদ পাবো। দর্শক অটোমেটিক্যালি এই প্যান্ডেলে উপস্থিত হবে। আমাদের ষষ্ঠীর থেকে <clears throat> সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, চার দিনই বহিরাগত। ষষ্ঠী দিন স্থানীয় ছেলেমেয়েদের নিয়ে প্রোগ্রাম, আর সপ্তমী, অষ্টমী, নবমী বহিরাগত শিল্পীদের প্রোগ্রাম।